হ্যালো, স্বাগত স্বাস্থ্যসাথী বাংলায়। আজ আমরা জানব ডায়াবেটিস রোগীদের জন্য সেরা পাঁচটি ফল এবং কেন এগুলো আপনার জন্য উপকারী। এক, আপেল। আপেল শুধু সুস্বাদু নয়, বরং ফাইবারে সমৃদ্ধ। এটি রক্তে চিনির মাত্রা স্থিতিশীল রাখতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াও উন্নত করে। প্রতিদিন একটি আপেল খেলে রক্তে সুগারের নিয়ন্ত্রণে থাকাটা সহজ হয়। দুই, নাশপাতি। নাশপাতিতে আছে প্রচুর ফাইবার এবং কম শর্করা। এটি ধীরে ধীরে রক্তে শর্করা প্রবেশ করায়, যার ফলে হঠাৎ করে রক্তে চিনির উচ্চতা হয় না। ডায়াবেটিস রোগীদের জন্য এটি চমৎকার একটি বিকল্প। তিন, স্ট্রবেরি। স্ট্রবেরিতে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে, যা রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিয়মিত স্ট্রবেরি খেলে হৃদরোগের ঝুঁকিও কমে। চার, কমলা। কমলা শুধু ভিটামিন সি নয়, এতে আছে প্রচুর জল এবং ফাইবার। এটি রক্তে শর্করার মাত্রা হঠাৎ বাড়তে দেয় না এবং হজমেও সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি খুবই স্বাস্থ্যকর। পাঁচ, আখরোট। যদিও এটি ফল নয়, আখরোটের মতো বাদাম শর্করার নিয়ন্ত্রণে সাহায্য করে। হাই ফাইবার ও স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ এই খাবার ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। তাই এই পাঁচটি ফলকে প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। আপনার রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে এবং স্বাস্থ্যও ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।